দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট হাতে পাওয়ার পর তুমি যদি আমাকে সরাসরি প্রশ্ন করো যে স্যার আমি কি আমার খাতাটা রিভিউ করব, আমি এক কথায় বলবো না। তারপর যদি তুমি আমাকে বলো তাহলে স্যার আপনি কি বলছেন, আমি কি তাহলে আবার দ্বিতীয় সেমিস্টার এক্সাম দেবো যে সাবজেক্টে আমি সাপ্লি পেয়েছি? তখনও আমি তোমাকে একই উত্তর দেবো না। কেন না? আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে ডিটেলসে আলোচনা করতে চলেছি যে কেন তুমি তোমার খাতাটা রিভিউ করতে দেবে না, বা দ্বিতীয় সেমিস্টার এক্সামে যে রেজাল্ট তোমার খারাপ হয়েছে সেই খারাপ রেজাল্ট হওয়ার পর তুমি কেন তোমার সাপ্লি এক্সাম আবার দেবে না। তোমাদেরকে গুরুত্বপূর্ণ কথাটা ভালো করে বুঝিয়ে দেওয়া দরকার, তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওতে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটা দেখো। তোমার এ টু জেড, হ্যাঁ যা কিছু মনের ভেতরে প্রশ্ন রয়েছে সব প্রশ্নকে ক্লিয়ার করতে চলে এসেছি আজকে তোমাদের সামনে আমি শেখ আমির আলী। তোমাদের বলে রাখি, তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের রেজাল্ট হাতে পেয়েছো, বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা দ্বিতীয় সেমিস্টার এক্সাম রেজাল্ট হাতে পেয়েছো, অনেক স্টুডেন্টের দেখা গেছে দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট বেশ ভালো হয়েছে, অর্থাৎ তোমরা কোয়ালিফাইড করে গেছো। আবার অনেক স্টুডেন্ট রয়েছে যারা একটা বা দুটো সাবজেক্টে কোয়ালিফাইড করেনি গো, অর্থাৎ তারা আবার সাপ্লি পেয়েছে। প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি পেয়েছিল, দ্বিতীয় সেমিস্টারে দেখা যাচ্ছে সেই সাবজেক্টেই আবার সাপ্লি পেয়েছে বা অন্য কোনো সাবজেক্টে আবার সাপ্লি পেয়েছে। প্রথম সেমিস্টারে যখন সে সাপ্লি পেয়েছিল তখন সে সাপ্লি এক্সাম দিয়ে দিয়েছে, তবুও তার রেজাল্টে এখনো পর্যন্ত কি দেখাচ্ছে, এন সি দেখাচ্ছে, not clear দেখাচ্ছে। কেন দেখাচ্ছে সে বিষয়ে তোমাদেরকে ডিটেলসে আমি বলে দিয়েছি। জাস্ট একটু কথা বলে দিই যে তোমাদের প্রথম সেমিস্টার রেজাল্ট, সাপ্লি রেজাল্ট এখনও যেহেতু প্রকাশিত হয়নি, তাই সেটা এখনও এন সি দেখাচ্ছে, অর্থাৎ not clear দেখাচ্ছে। সে বিষয়ে পরে আলোচনা করি। তোমাদের দ্বিতীয় সেমিস্টারের কথা আসি। দ্বিতীয় সেমিস্টার এক্সামের কোনো সাবজেক্টে তুমি এক্সাম দেওয়ার পরবর্তীকালে দেখতে পাচ্ছ তোমার কোনো একটা বা দুটো সাবজেক্টে এখন আবার সাপ্লি এসেছে, তুমি কি করবে? তুমি কি রিভিউ করতে দেবে না সাপ্লি এক্সাম আবার দ্বিতীয় সেমিস্টারে দেবে প্রথম সেমিস্টারের মতো? তো তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ কথাটা বলে দিতে এসেছি ভালো করে মনোযোগ সহকারে শোনো। তোমাদের ইউনিভার্সিটির তরফ থেকে রিভিউয়ের আবার একটা ডেট দেওয়া হবে, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট যে প্রকাশিত হলো সেই রেজাল্টে তোমাদের রিভিউয়ের ডেট দেওয়া হবে। সেই নির্দিষ্ট ডেটে তুমি যে সাবজেক্টে সাপ্লি পেয়েছো, অর্থাৎ তুমি ব্যাক পেয়েছো, যদি মনে হয় সেই সাবজেক্টে তুমি রিভিউ করতে চাও, বা যদি মনে করো তুমি যে নম্বরটা পেয়েছো সেই নম্বরে তুমি সন্তুষ্ট নও, তুমি পাস করতেই পারো, তবুও মনে হচ্ছে যেন তোমার নাম্বারটা আরও বাড়তো, বা তুমি সাপ্লি পেয়েছো তোমার মনে হয়েছে তুমি সাপ্লি পাওয়ার যোগ্য নও, তাহলে তুমি রিভিউ করতে দিচ্ছ। কেন তোমাকে তাহলে প্রথমে বললাম রিভিউ করতে দিতে বারণ করলাম না? শুধুমাত্র রিভিউ করতে দিলেই হবে না, ভালো করে কথাটা মনে রাখো, রিভিউ করতে দেওয়ার পরবর্তীকালে সেকেন্ড সেমিস্টার আবার যখন এক্সামের ফর্ম ফিল আপ হবে, রিসেন্ট, হ্যাঁ রিসেন্ট তোমাদের সেকেন্ড সেমিস্টার আবার এক্সামের ফর্ম ফিল আপ হবে। তো যখন এক্সামের ফর্ম ফিল আপ হবে, সেই এক্সামের ফর্ম ফিল আপ হওয়ার সময় তুমি তোমার সেই সাপ্লি সাবজেক্টের রিভিউয়ের সঙ্গে সঙ্গে তুমি এক্সামের ফর্ম ফিল আপটাও করছো, অর্থাৎ তুমি দ্বিতীয় সেমিস্টারে আবার এক্সামে বসছো। ভালোভাবে কথাটা বুঝে নেওয়ার চেষ্টা করো। কেন তোমাদের বলছি যে তুমি রিভিউ করার সঙ্গে সঙ্গে আবার এক্সামে বসবে, সেটা জানার প্রয়োজন রয়েছে। ইউনিভার্সিটির তরফ থেকে তোমাদের জানানো হয়েছে তোমরা যে কোনো একটা সাবজেক্টের ক্ষেত্রে তিনটে চান্স পাচ্ছ। তুমি প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, যে কোনো সেমিস্টারে বলো না কেন, যখন এক্সাম দিলে, এক্সাম দেওয়ার পর তুমি কোয়ালিফাইড হলে না, কোনো নির্দিষ্ট সাবজেক্টে তুমি ব্যাক বা সাপ্লি পেলে, তোমার একটা চান্স কিন্তু চলে গেল, তোমার হাতে রয়ে গেছে দুটো চান্স, তুমি কিন্তু তার পরবর্তীকালে বসে থেকো না। এবারে প্রত্যক্ষ অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলছি, অনেক স্টুডেন্ট কিন্তু যারা সাপ্লি পাওয়ার পর মনে করেছে যে আমি এবারে এক্সাম দিচ্ছি না, আমি আর বছরে বা তারপরের বছরে আমি সাপ্লি এক্সাম দেবো, আমার এখন এই চাপ নেওয়ার সময় নেই, তাহলে বলবো তুমি কিন্তু মস্ত বড় ভুল করতে চলেছো। কারণ মস্ত বড় ভুল এই কারণেই বলছি, যখন তুমি কোনো সাবজেক্টে সাপ্লি পেলে বা কোনো সাবজেক্টে যখন ব্যাক পেলে, তখন তৎক্ষণাৎ তোমার মনের ভেতরে একদম দৃঢ় নিশ্চয়তা করে নেওয়া দরকার যে এর পরবর্তীকালেই তোমার যখন সেকেন্ড সেমিস্টার এক্সাম হবে, সেই সেকেন্ড সেমিস্টার এক্সামের সময় তুমি তোমার সাপ্লি পাওয়া সাবজেক্টটার এক্সাম দিতে চলেছো। একটা চান্স তোমার শেষ হয়ে গেছে, হাতে রয়েছে দুটো চান্স। সেই দুটো চান্সের মধ্যে তুমি নেক্সট যে এক্সাম আসবে সেই এক্সামে দ্বিতীয় সেমিস্টারে এক্সাম দেবে। প্রত্যেক স্টুডেন্টকে বলছি, যারা যে সাবজেক্টে সাপ্লি পেয়েছো সেই সাবজেক্টে এক্সাম দিও, অবশ্যই দিও, দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য বলে দিচ্ছি। তারপরেও যদি কোনো কারণে মনে হয় সাপ্লি কেটে গেছে, তাহলে খুব ভালো কথা, কোনো সমস্যা নেই। যদি সাপ্লি না কাটে তাহলে তার পরবর্তীকালেও আবার বসে যেও না যেন, কারণ মাঝখানে একটা গ্যাপ দেওয়ার অর্থ হচ্ছে তোমার একটা চান্স চলে যাওয়া। অনেক স্টুডেন্ট আছে, একজন দুজন নয়, seventy percent eighty percent student এমন রয়েছে যারা জানে না যে মাঝখানে আমি একটা বছর বসে গেলাম মানে আমার একটা চান্স চলে গেল। তোমাদের বলছি, তোমাদের গুরুত্বপূর্ণ এই গুরুত্বপূর্ণ ভিডিওতে বলছি, তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি করে জানিয়ে দাও, তাদেরকে বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করো, যাতে তারা কখনো যদি কোনো সাবজেক্টে সাপ্লি পায়, সাপ্লি পাওয়ার পরবর্তীকালে বসে না যায়। তারপরে নেক্সট যখন সেমিস্টারে এক্সাম হবে, সেই নেক্সট সেমিস্টারে এক্সামে তারা যেন সেই সাপ্লি সাবজেক্টের এক্সাম দেয়। যদি বসে যায় তাহলে তাদের কিন্তু একটা চান্স হাত থেকে চলে যাবে। তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ যে কথাটা বলে দেওয়া প্রয়োজন, তোমরা যে সকল সাবজেক্টে সাপ্লি পেয়েছো সেই সকল সাবজেক্টে তোমরা তো রিভিউ করতে দিচ্ছ, রিভিউ করার সঙ্গে সঙ্গে তোমরা আবার কি করছো, তোমরা এক্সামের জন্য অ্যাপিয়ারেন্সের জন্য ফর্ম ফিল আপ করছো। তোমাদেরকে গুরুত্বপূর্ণ কথাটা বলে দেওয়া প্রয়োজন, যে সাবজেক্টে তুমি সাপ্লি পাচ্ছ সেই সাবজেক্টের কোশ্চেন পেপার কি হবে এই নিয়ে প্রশ্ন একটা রয়েছে।
অনেক স্টুডেন্ট মনে ভেতরে প্রশ্ন জাগাচ্ছে যে স্যার আমি সাপ্লি পেয়েছি, আমার প্রশ্ন পেপারটা কেমন হবে, আর যে ফ্রেশ একটা ক্যান্ডিডেট তার প্রশ্ন পেপারটা কেমন হবে। প্রশ্ন তোমাদের প্রত্যেকেরই মনের ভেতরে রয়েছে। আমার প্রশ্ন এবং যে ফ্রেশ ক্যান্ডিডেট তার পরীক্ষার প্রশ্ন পেপার কি আলাদা হবে? যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে, সে হিস্ট্রি হোক, ফিলোসফি হোক, এডুকেশন হোক, বাংলা হোক, ইংরাজি হোক, এমডিসি হোক, ভিএসসি হোক, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে প্রশ্ন পেপার কি একই হবে না প্রশ্ন পেপার আলাদা হবে? তোমাদের বলে দিই, তোমরা এনইপি সিস্টেম অনুযায়ী পড়াশোনা করছো, আর এই এনইপি সিস্টেম অনুযায়ী যে সকল স্টুডেন্ট ফ্রেশ ক্যান্ডিডেট যারা প্রথমেই দ্বিতীয় সেমিস্টার এক্সাম পরীক্ষা দিচ্ছে, বা তুমি সাপ্লি পেয়েছো, তুমি দ্বিতীয় সেমিস্টার এক্সাম পরীক্ষা দিচ্ছ, মনে রাখবে তোমাদের উভয়ের প্রশ্নপত্র একই হবে, কোনো ক্ষেত্রে প্রশ্নপত্র আলাদা হবে না। কারণ এনইপি সিস্টেম অনুযায়ী তোমাদের প্রত্যেকেরই প্রশ্ন পেপার একই, সিলেবাস একই, তোমাদের প্রশ্নের খাতা দেখার ধরনও কিন্তু সম্পূর্ণ একই হতে চলেছে। তাই কোনোরকমভাবে মনের ভেতর চিন্তা রাখবে না যে আমি একজন সাপ্লি পাওয়া স্টুডেন্ট, আমি সাপ্লি পেয়েছি আর একজন ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে, দুজনের সিলেবাস আলাদা হবে, দুজনের প্রশ্নপত্র আলাদা হবে, দুজনের সাজেশন আলাদা হবে, এটা কিন্তু কখনোই হবে না। কেউ তোমাদের জানাবে না এই গুরুত্বপূর্ণ কথাটা মনে রেখো ভালো করে। তোমাদের উভয়েরই প্রশ্নপত্র একই হচ্ছে, সাজেশন একই হবে, তোমাদের এক্সাম সেন্টার সে যেখানেই পড়ুক না কেন তোমরা একই প্রশ্নের ওপর ভিত্তি করে দুজনেই পরীক্ষা দেবে। যদি মনে হয় গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশনের প্রয়োজন, তোমাদের YouTube channel Amir Ali tutorial হোমে তোমাদের জন্য আলাদাভাবে পিডিএফ সাজেশন রেডি করেছে। যে সকল স্টুডেন্ট সাপ্লি পেয়েছে বা যে সকল স্টুডেন্ট ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে তাদের বিভিন্ন সাবজেক্ট, যে সাবজেক্টগুলো আমি করাই সেই সকল সাবজেক্টের পিডিএফ আনসার তৈরি করেছি। বিভিন্ন রকম বই থেকে, কখনো আবার খাতা থেকে পিডিএফ টাইপে তোমাদের আনসার শিট তৈরি করেছি। তোমরা যদি চাও সামান্যতম পারিশ্রমিকের পরিবর্তে তুমি আমার কাছ থেকে সেই সকল সাবজেক্টের পিডিএফ নিয়ে নিতে পারো। তুমি হিস্ট্রি নিতে পারো, তুমি বাংলা নিতে পারো, তুমি এমডিসি নিতে পারো, তুমি সংস্কৃত নিতে পারো, তুমি যদি মনে করো রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান নিতে পারো, তুমি এডুকেশন নিতে পারো। তোমার যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের গুরুত্বপূর্ণ major minor S E C, fresh candidate এবং সাপ্লি ক্যান্ডিডেট উভয় ক্যান্ডিডেটদের জন্য গুরুত্বপূর্ণ পিডিএফ তৈরি হয়ে গেছে। এখন থেকেই পড়াশোনা শুরু করো। এখন থেকে যদি পড়াশোনা শুরু করো তাহলে এক্সাম এখন দূরে রয়েছে, সেকেন্ড সেমিস্টার এক্সাম এখন দূরে আছে, কারণ সিক্স সেমিস্টার এক্সাম আগে হবে, তারপর তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম হবে। তো সিক্স সেমিস্টার এক্সাম শুরু হওয়ার আগে থেকেই যদি তুমি প্রিপারেশন নিতে শুরু করো, তুমি যদি মনে করো আমি দ্বিতীয় সেমিস্টার এক্সাম দেবো, আমি একটা ফ্রেশ ক্যান্ডিডেট কি আমি একজন সাপ্লি পাওয়া ক্যান্ডিডেট, যাই হোক না কেন, তুমি যদি মনে করো, তুমি যদি মনে ভেতরে দৃঢ় নিশ্চয়তা রাখো যে আমি সেকেন্ড সেমিস্টার এক্সাম দেবো, আমি ভালো রেজাল্ট করতে চাই, তাহলে অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো। তার পরিপ্রেক্ষিতে তোমাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান দিয়ে দেবো, উত্তর সহ পিডিএফ সাজেশান সামান্যতম পারিশ্রমিকের পরিবর্তে, সেটার মাধ্যমে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রশ্ন কমন পেয়ে আসবে। পাঁচ আর দশ নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর তার মধ্যে রইবে, যেই পিডিএফটা আমি তোমাকে দেব। যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তার সঙ্গে যে কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা বলেছি একদম ভুলে যেও না, তুমি যদি সাপ্লি পেয়ে থাকো তুমি নেক্সট এক্সামের জন্য প্রিপারেশন নিতে শুরু করো। তুমি সাপ্লি এক্সাম নেক্সট বারে যখনই হবে, যেই সেমিস্টারে হোক না কেন, এর নেক্সট যখনই তোমাদের সাপ্লি এক্সাম হবে সেই সময় তুমি অবশ্যই তা আমার এক্সামটাকে কমপ্লিট করে দেবে। ফ্রেশ ক্যান্ডিডেটের সঙ্গে সাপ্লি ক্যান্ডিডেট উভয়েরই এক্সাম একই কোশ্চেন পেপার হবে, সাজেশন একই হবে, একই ভেন্যুও হতে পারে, কোনো সমস্যা নেই কো। কিন্তু সাপ্লি এক্সাম সবার আগে প্রথমে সবচেয়ে আগে দাঁড়িয়ে দেব।